বন্ধুরা, আজকে আমি বানিয়ে দেখাবো লোটে মাছের ফিশ ফ্রাই বা লোটে মাছের ফিস ফিঙ্গার। দেখুন, সব কটা লোটে গোটা গোটা রয়েছে, একটাও লোটেও ভেঙে যায়নি। এই দেখুন, এই দেখুন, একটা লোটেও কিন্তু ভেঙে যায়নি। নমস্কার বন্ধুরা, আমি Priyanka, welcome back to my channel. বন্ধুরা, আজকে আমি বানিয়ে দেখাবো লইটা মাছের ফিশ ফ্রাই বা লইটা মাছের ফিস ফিঙ্গার। তো এখানে আমি দেখুন 400 গ্রাম পরিমাণ লোটে মাছ নিয়ে নিয়েছি। তো এবার এই মাছগুলো আমি বাজার থেকে নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। যেরকম মাছ ধোয় সেরকম করে ধুয়ে নিতে হবে। তারপরে এখানে আমি একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে করে যেরকম মাছ ছাড়ায় তো সেরকম করে আমি ছাড়িয়ে নেবো। এই মাথাটা কেটে বাদ দিতে হবে, অবশ্যই মাথা কেটে বাদ দেবেন, মাথাটা খায় না লোটে মাছের মাথা। আর এই যে পাখনাগুলো কেটে বাদ দিতে হবে। যে কটা মাছ আছে এইভাবে করে নেবো আমি। লেজের অংশটা কাটতে হবে, সমান করে নিতে হবে। দেখুন, এইভাবে কেটে নিতে হবে। এরকম আস্তই রাখতে হবে। বড় লোটেও যদি নিয়ে নেন তাহলে সেক্ষেত্রে একইভাবে করতে হবে। মাছের যে পেটা পোটা ঠিক এইভাবে কাটতে হবে। মাথাটা ঠিক এইখান থেকে বাদ দিতে হবে, পাখনাগুলো কেটে বাদ দিতে হবে। দেখুন বন্ধুরা, আমি লোটে মাছগুলো ভালো করে মাথা ছাড়িয়ে পাখনা ছাড়িয়ে আবারও আমি 3-4 বার ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে আমি একটু জল ঝরিয়ে নিয়েছি। এরপরে আমি এর মধ্যে বেশ কিছু কিছু উপকরণ অ্যাড করব।
ঝালের জন্য আমি এখানে লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি, যেরকম ঝাল খাবেন সেরকম নেবেন। আর ব্যবহার করছি ম্যাগির মশলা। ম্যাগির মশলাটা দিলে না টেস্ট হবে ভালো। আর দিচ্ছি নুন স্বাদ মতন, সামান্য একটু হলুদ গুঁড়ো, সামান্য একটু চিনি, এখানে কাসুরি মেথি দিচ্ছি। আপনারা চাইলে এর মধ্যে জিরিয়া পাউডার, ধনিয়া পাউডার দিতে পারেন, বিভিন্ন রকম উপকরণ অ্যাড করতে পারেন। আর আমি এখানে দেবো একটু, এখানে একটা দেখুন ডিম ভেঙে দিচ্ছি, একটা ডিম ভেঙে দিচ্ছি। এরপরে আমি এগুলোকে আগে হাত দিয়ে ভালো করে মেখে নেব এইভাবে। মাখা হয়ে গেছে। এরপরে আমি এর মধ্যে ময়দা দিচ্ছি, ময়দা অবশ্যই লাগবে। এভাবে মিশোতে হবে। এইভাবে আমি রেখে দেবো 5 মিনিটের জন্য। 5 মিনিট পরে ফিরে আসছি। 5 মিনিট পরেই ফিরে আসছি। দেখুন এবারে এটা একটু পিচ্ছিল তো, কোটিংটা একটুখানি এ করে করতে হবে। গোলাগুলো একটুখানি এরকম করে করে দেবেন। এরপরে দেখুন বন্ধুরা, এখানে আমি ব্রেড গ্রাম নিয়েছি, চারিদিকে ছড়ানো থাকবে। এরপরে আমি এটাকে এর উপর দিয়ে দিয়ে দেবো, দিয়ে এটাকে কোটিং করতে হবে সুন্দর করে। এইভাবে করে রাখলে একটা করে এইভাবে এর মধ্যেই ইয়ে করে রাখতে হবে, নাহলে ছাড়িয়ে চলে যাবে। আমি আবার একটা দেবো, দেখুন লম্বাভাবে দিতে হবে। সেমভাবে আমি ব্রেড গ্রামটা দেবো সমস্ত মাছটাকে আস্তে আস্তে তুলে নেব। দেখুন বন্ধুরা, আমি সবগুলো লোটে মাছ কোটিং করে নিয়েছি। এরকম বড় থালার মধ্যে করে রাখতে হবে, ছোট থালায় না। এরপরে আমি এখানে একটা চাটু বসিয়ে দিয়েছি। চাটুটার মধ্যে বেশ খানিকটা তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। আর চাটুতে করবেন, কারণ ওই কড়াইতে করলে তো ছোটো কড়াই, কড়াইয়ের মুখ ছোট হবে, মানে তো বড় কড়াই থাকলে সেটা তো করতে পারেন। আমি চাটুতে করে ভাজবো, তাহলে মাছগুলো ভাঙবে না। দেখুন এভাবে আমি একটুখানি ঝরিয়ে নেবো।
আস্তে আস্তে করে দিয়ে দিতে হবে, এটা এইভাবে দিয়ে দিতে হবে। বেশি দেবো না, বেশি দিলে কিন্তু মাছগুলো ভেঙে যাবে, এদিক ওদিক হয়ে যাবে, একসঙ্গে হয়ে গেলে ঘেঁটাঘেঁটি হয়ে যাবে। সেই জন্য আমি তিনটে করে ভেজে নেবো একসঙ্গে। এক সাইডে ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলোকে উল্টে পাল্টে দেবো। এগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলোকে তুলে নেবো একটা পাত্রে, প্লেটটা থেকে। এইভাবে আর কটা দিয়ে দেবো। এবার এক সাইড হয়ে গেছে, এবার আমি আর একটা উল্টে পাল্টে দেবো এগুলোকে। একইভাবে যে কটা আছে সে কটাকে আমি এইভাবে ফ্রাই করে নেবো। বন্ধুরা, গোটা লোটে ফিশ ফ্রাই তৈরি হয়ে গেছে। এবার আমি একটু টমেটো কেচাপ ছড়িয়ে দেবো। জল জিরা দিচ্ছি, আপনি একটু বিট নুন দিতে পারেন। আর দিচ্ছি একটু কারি পাতা ছড়িয়ে দিচ্ছি প্রত্যেক থেকে। এগুলো ভেজে নিয়েছিলাম একটু কারি পাতাটা। বন্ধুরা, এই ছিল আজকের রেসিপি। তো এইভাবে ট্রাই করবেন লোটে মাছের।